আর আলু বটবটি ভাজার সাথে করেছিলাম কিন্তু মুগের ডাল। সেই সেই কথাটা আর তোমাদেরকে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান সেরে গোপালের সেবা দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন রুটি বেলছি, ওদিকে ভাত নামিয়ে ফেলেছি, ভাত হয়ে গেছে তুতানের। আর বসিয়ে দিয়েছি ছোলা দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি। তরকারি বলতে মানে সোয়াবিন আলু ছোলা দিয়ে একটা মাখা মাখা, ওটা তুতানের টিফিনে দেবো। তো প্রতিদিন তো আর একই জিনিস দেওয়া যায় না। গতকাল দিয়েছিলাম আলু ভাজা আর গরম গরম রুটি আর সুজি, আজকে দিব সোয়াবিনের তরকারি আর রুটি। তো চলো তিনটে হয়েছে, যতটুকু আটা মেখেছি তিনটে হয়েছে। আর তুতানকে তার জন্য করে দিই টিফিন। আর ভাত ভাতও হয়ে গেছে, ঘি আলু ঘি দিয়ে লবণ দিয়ে ভাত একদম রেডি করে রেখেছি। আর এই যে দেখো একদম ছোলা সোয়াবিন আর আলু দিয়ে করেছি, ঝাল কম দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, মিষ্টি দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, হলুদ দিয়েছি, আর দিয়েছি একটু আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা খুব ঝাল বলে অল্প দিয়েছি। আর এই যে গোপালের সেবা দেওয়া হয়ে গেছে, গোপালের সেবা দিয়ে কিন্তু তোমাদের রান্নাঘরে গেছি ওর খাবার করতে। তো আমার তরকারি টরকারিগুলো সব হয়েই এসছে, এই দেখো মোটামুটি রান্না কমপ্লিট একদম। তো ওকে এখন খাওয়াবো, ওকে খাইয়ে রেডি করে একদম গাড়িতে, ওর বাবা গাড়ি ধরার জন্য বাইরে দাঁড়িয়ে আছে, আর আমি ওকে খাইয়ে দাইয়ে একেবারে পাঠিয়ে দেবো। তাহলে হয় সুবিধে হয় আমারও, তাহলে গাড়িটা মিস হবে না, এই চিন্তাটাও মানে দূর হয়। ওর বাবা একটু বাইরে দাঁড়িয়ে থাকলে কি হয়, সুবিধে হয়। আমি টিফিন টিফিন সব রেডি করে ওকে ওকে খাওয়াই, ও ততক্ষণ জামা জামা পরে গেঞ্জি পরে রেডি হয় আর কি, এক কথায় রেডি হয়। তো ওকে তো আমি মানে খাইয়ে দিই প্রতিদিন স্কুল যাওয়ার সময়। আর এই যে দেখো ভাতটা একদম নুন আর ঘি দিয়ে একদম রেডি করে নিয়েছি, রেডি, খালি হাতা দিয়ে একটু নাড়িয়ে নেবো, নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো। আর এখানে একটু সোয়াবিন তুলে রেখেছি, বেশি মনে হলো ওই জন্য, পরে দেখি যদি কিছু।
মর্নিং বন্ধুরা, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত, আর বড়দের জানাই প্রণাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। আর ছেলেকে স্কুল পাঠিয়ে দিলাম, করলাম রুটি ছোলা দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, মানে একদম মাখা মাখা কষা কষা করে দিয়ে করে দিলাম ওকে। আর দুটো রুটি করে দিলাম, দুটো রুটি গরম গরম দুটো রুটি আর সোয়াবিন ছোলা আলু দিয়ে মানে কষা কষা করে দিলাম, ওটা দিলাম টিফিন। আর একটু বেগুন বিচি চালের ঘি আর লবণ দিয়ে একদম ভাত একেবারে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে হচ্ছে সোয়াবিনের তরকারিটা দিয়ে, মানে ছোলা সোয়াবিনের তরকারিটা দিয়ে একটু খাইয়ে দিয়ে পাঠিয়ে দিলাম। তো গোপাল তোলা হয়ে গেছে, গোপালের সেবা দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। বসেছি কেবল এখন এক কাপ চা নিয়ে একটু আরাম করে বসলাম। দেখো চুলটাও ভালো করে আঁচড়াতে পারিনি স্নান করে, মানে এত ব্যস্ততা থাকে সকালে, স্কুল পাঠাতে হয় যেহেতু, আর এতগুলো করতে হয়, ভাত করতে হয়, টিফিনটা করতে হয়, টিফিনটাতেও যা কিছু একটু দিতেই হবে ভারী, তাই না? প্রায় চারটা সোয়া চারটায় আসবে, এই যে আটটা চল্লিশে গাড়িতে উঠলো, চারটে সোয়া চারটায় ও বাড়ি ঢুকবে। তাহলে একটু ভালো খাইয়ে একটু ভালো না টিফিন দিলে তো হয় না, তাই না? আর তো এই যে চা নিয়ে বসেছি একটু আরাম করে, এখন এখন একটু কথা বলবো, গল্প করবো আর চা খাবো। একটু নোনতা বিস্কুট দিয়ে চা খাবো, খেয়ে পুজো করতে যাব। পুজোটা সারবো, তারপরে কাজ করব। আর আজকে একটু বাইরে যাব, কয়েকটা বাইরে কাজ আছে। সেই কবে চোখ দেখিয়ে এসেছি জানো, চশমাটা আর বানাতে দেওয়া হয় না, পাওয়ারটা একটু ডিস্টার্ব হচ্ছে, মনে হচ্ছে এই চশমাটা ঠিক কাজ করছে না, একটু চশমাটা বানাতে দিয়ে আসবো। অনেক দিন হলো, প্রায় দু মাস হলো দেখানো, কিন্তু আর চশমাটা আর বানাতে দেওয়া হয় না। এত ব্যস্ততা, এত কাজের চাপ, বাড়ি থেকে বেরোতেই পারি না। কয়েকটা কাজ আছে, আজকে ভাবছি একটু পুজোটা পুজোটা করে ঘরটা একটু গুছিয়ে রেখে তারপরে যাব, কাজগুলো করে আসবো, তারপরে রান্না দেখা যাবে, যা হয়, না হলে সেদ্ধ ভাত খাওয়া যাবে। কাজগুলো আমাকে আজকে করতেই হবে। তো বেরোবো যখন তখন অবশ্যই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। চশমার দোকানে যাবো, চশমা কোন চশমাটা নিচ্ছি, কী করছি। তো এখন চাটা খাই, চাটা খেয়ে তারপরে বাবা না যে আজকে মঙ্গলবার, বাবা না আবার হনুমান চল্লিশাটা পড়ে, তো ও স্নান করতে গেছে, ও স্নান করে আসুক, স্নান করে এসে ও হনুমান চল্লিশা পড়বে, তারপরে আমি পূজা করতে বসবো। আর হচ্ছে আমি একটু চাটা খেয়ে নিই আরাম করে, তারপরে এখন এতক্ষণ মানে সকাল থেকে ঘুম থেকে ওঠার থেকে চললো একেবারে দৌড় ঝাঁপ ব্যস্ততা। তো চলো ঝটপট করে আমি এখন পুজোটা, চাটা খেয়ে পুজোটা সারি।
পুজো করতে যাওয়ার আগে ভাবলাম তাহলে ওর বাবার জলখাবারটা করে রেখেই যাই, ওর বাবাকে আবার কী খেতে দেবো এই চিন্তা করতে করতেই মানে অস্থির অবস্থা, কাকে কী দেবো। তো সবাই সব কিছু আবার ভালোবাসে না, তো ভাবলাম একটু ডালিয়াই করে দিই। ডাল আর ডালিয়া একসাথে একটু ভেজে নিচ্ছি, একসাথেই ভাজছি, ভেজে ভালো করে ধুয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর সম্বরাটা একটা অন্য কড়াইয়ে দিয়ে এর মধ্যে ঢেলে দেবো। তো দেখো এখন একটু ডালিয়া দিলাম প্রথমে, তারপরে মুগের ডাল দিয়ে দিলাম। মুগের ডাল আর ডালিয়া দিয়ে খিচুড়ি করব, খিচুড়ি করে তারপরে ওর বাবাকে খেতে দেবো। আমার কিন্তু একদম ডালিয়া ভালো লাগে না, আমার একদম অপছন্দের খাবার ডালিয়া। একদম ওর বাবার মাপের অল্প করে একটুখানি করব, যদি বাবান খায় তো খাবেও তার মধ্যেই, না হলে বাবান রুটি খেলো একটা, আর তুতান ভাত খেয়ে যাওয়ার পর যেটুকু ভাত ছিল ওইটুকু ভাত দিয়ে সোয়াবিনের তরকারি দিয়ে খেলো, আর একটা রুটি খেয়েছে। বাবান মনে হয় না আর কিছু খাবে, জলখাবার ওর হয়ে গেছে। কিন্তু ডালিয়াটা করি হয়তো একটু বেশি হয়েই যাবে, একদম তো মাপে মাপে আর কিছু হয় না। আর এখানে এই যে পটল ভাজবো বলে একটু হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি, শুধু তো আর ডালিয়া খাবে না। ওদিকে ডালিয়াটা এখানে এই তেলের মধ্যে জিরে আর লঙ্কা সম্বরা দিয়ে হাতা দিয়ে তুলে ডালিয়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর ডালিয়াটা ভালো করে লবণ হলুদ মিষ্টি একটু লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর একটু আদা ক্র্যাশ করে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে সিটি দিতে বসিয়ে দিয়েছি। আর এখানে পটল ভাজাটা ভাজছি। পটল ভাজা আর ডালিয়াটা করে রেখে আমি যাবো একটু পিছনে ফুল আনতে। আজকে বাজার থেকে ফুল আনেনি, ফুলও নেই ঘরে, পুজো তো করতে হবে। সকালে কেবল গোপালের সেবা দিয়ে রেখেছি, গুরুদেবকে তো সেবা দেওয়া হয়নি, তো ওই জন্য পুজো করতে হবে। তো ডালিয়াটা করে রেখে ওদেরকে মিস্ত্রি দাদাদের চা দিয়ে একদম শান্তি মতো পুজো করতে বসবো। কেননা একটু পুজো করতে তো সময় লাগেই, তাই না? পুজো তো আর বসবো আর উঠবো ওইভাবে তো আর পুজো হয় না। আর একটু সে গোপাল মানে গোপালের যেহেতু কিছুটা অংশ আগিয়ে আছে, তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে, গোপালের সেবা দেওয়া হয়ে গেছে, গোপালের স্নান হয়ে গেছে, এই কাজগুলো কিছুটা আগিয়ে আছে। তো পটল ভাজাটাও হয়ে গেছে আর ডালিয়াটাও সিটি পড়ে গেছে, দুটো সিটি মেরে দিয়েছি। তো দিয়ে এখন আমি রেখে দিব ঢাকা দিয়ে, ওর বাবা আসলে নিয়ে নেবে। তো ওদিকে ওর বাবা, আমি পুজো করতে বসেছি, ওদিকে ওর বাবাও চলে এসেছে, ওর বাবা নিয়ে নিজে খাচ্ছে, তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর এদিকে আমি পুজো করতে বসেছি, আমার পুজোর জোগাড় অনেকটাই হয়ে গেছে। আর পিছনের বাড়ির থেকে একটু ফুল নিয়ে এলাম, ওদের বাড়িতে বেশ সাদা ফুল ফোটে, প্রচুর সাদা ফুল ফোটে, এত ফুটে না ওরা নিজেরা তুলে পুজো করে শেষ করতে পারে না। তো আমাকে বললো নিয়ে যাবা। আসলে কি বলো তো, যাওয়াটাও একটা সময়ের ব্যাপার, তো প্রতিদিন যেতে ইচ্ছাও করে না। তো যদিও একদম আমার পাশেই, একদম আমার দেওয়ালের সাথেই লাগানো গাছগুলো, কিন্তু দেখে মনে হলো যে না যাই নিয়ে আসি। তো ওই দিদি বলছিল নিয়ে যাবা, প্রতিদিন নিয়ে যাবা, এত ফুল কি করব। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি, ফলমূল রেডি করে নিয়েছি, গোপালের দুধ চিরা দিয়ে দিয়েছি দুধ গরম করে, এদিকে ফুলের থালাটাও রেডি করে নিয়েছি একদম সুন্দরভাবে। গাঁদা ফুল কয়েকটা ছিল গতকালকে কিনে এনেছিলাম, আর চন্দন ঘষে ফুলের মধ্যে চন্দন চন্দন দিয়ে দিলাম। তো এখন পুজো করব। আর পুজো করার পর তারপরে মানে ভীষণ মানে কাজের চাপ প্রচুর, মানে হয়তো বলবে যে তুমি কি একাই কাজ করো? সত্যি সত্যি আমার কেন এত কাজ হয়ে যায় বেশি আমি নিজেও বুঝতে পারি না, এত কাজ হয়ে যায়। মানে সকাল হলেই না মনে হয় কি যে আমি কোনো দিনই যেন ঘর গুছাই না, অথচ প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত গুছাতেই থাকি। আসলে যখন তুতান স্কুলে যায়, তুতানের মতো তুতান স্কুলে যায়, বাবানের মতো বাবান জামা কাপড় এখানে ওখানে সেখানে, মানে ছেলের ঘর হলে যা হয়, মেয়ের ঘর কিন্তু গোছানো হয়, মেয়েরা কিন্তু একটু গোছানো হয়, আর ছেলের ঘরে কিন্তু গোছানো হয় না, ছেলের ঘরে মাকেই সব কিছু করতে হয়, এটাই হচ্ছে বড় সমস্যা। তো আমার ঘরে হয়ে গেছে সবকটাই ছেলে, মেয়ে তো আর নাই, অতএব আমাকেই করতে হয়। আর আমি সবথেকে বড় কথা কি, আমি নোংরা থাকতেই পারি না, এইটাই হলো সবথেকে বড় ব্যাপার। তো অনেকক্ষণ ধরে বক বক করলাম, আমার রান্নাবাড়িও কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি তোমাদেরকে খাবার দাবার নিয়ে একদম খাবারের টেবিলে। তো দেখো আজকে করেছি গাজর কুচি গ্রেট করে একদম বেসন দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মানে বড়া ভেজেছি গরম গরম, করেছি আলুর দম, আর সোয়াবিনের তরকারি একটু ছিল সেটা বাবানকে দিয়ে দিয়েছি, আর হচ্ছে আলু আলু বটবটি ভাজা, এই হচ্ছে। আর আলু বটবটি ভাজার সাথে করেছিলাম কিন্তু মুগের ডাল, সেই সেই কথাটা আর তোমাদেরকে বলতে ভুলে গেছি। কাঁঠালের বিচি সেদ্ধ দিয়েছিলাম মুগের ডালে, ডালটাও কিন্তু ফাইন হয়েছিল জানো তো। দেখো আমি কিন্তু তোমাদের সাথে দোকানে বসে গল্প করছি জানো তো। এই দেখো দোকানে আছি এখন, দোকানে আছি বলতে আমি ওদিকে রান্নাবাড়ি খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে মাসি আসার পর রুটি করে নিজে গা ধুয়ে স্নান টান করে একদম ঠাকুরের সেবা দিয়ে চলে এসেছি দোকানে। আর দোকানে এসে বসে আছি, তবে আজকে এখনও পর্যন্ত কোনো কাস্টমার আসেনি, একটু বসেই আছি। এত বাজার মন্দা না কি বলবো, কোনো দিন হয় কোনো দিন হয় না। তো
এখন বসে আছি দোকানে, আর আনেশ বাইরে বসে আছে। আনেশ বাইরের জিনিসগুলো আছে বলে আনেশ বাইরেই বসে। তো দোকানে বসে বেশ ভালো লাগে, তবে আমি দোকানে না আসলে আমার আর ভালো লাগে না, এখন এমন অভ্যাস হয়ে গেছে। সমস্ত কিছু করার পর সারাদিনের পর যেন মনে হয় যে একটু দোকানে যাই, এটা যেন একটা রিল্যাক্স, মানে কি বলবো, মনটা ভীষণ ভালো হয়ে যায়। এই দু তিন ঘন্টা থাকি, তাতেই খুব ভালো লাগে। বাড়িতে তো সারাদিন থাকি, সারাদিন বাড়িতে থাকার ফলে না আর ভালো লাগে না। এই এখন ছেলেপেলেরা ছেলেপেলেদের মতো পড়তে থাকে। এই যে তুতান পড়তে যাবে, তুতানের দুটো পড়া আছে, একটা কম্পিউটার একটা বাংলা। বাংলা স্যার পড়াতে এসছে, কম্পিউটার পড়া আছে। এদিকে বাবানকেও পড়াতে আসবে, ওরা দুজন পড়ে, আমি আমার তখন হয়ে যায় অসুবিধা। আমাদের দুটোই ঘর তো, বসার জায়গা হয় না তখন দুজনের টিচার আসলে। তবে এটা আমার একটা খুব রিল্যাক্সের জায়গা, আমি এসে খুব আনন্দ পাই, ভালো লাগে। তো ওই জন্য চলে এসেছি দোকানে। আর চলো দোকানে এসেছি, বাড়ি যাবো পৌনে নটায় বন্ধ করবো, তারপর যেতে যেতে নটা, তারপর তো খাওয়া দাওয়া আছেই। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট দিনে নেক্সট একটা ব্লগে, আবার দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা।